দেখো, আজকের এই একটু ব্যতিক্রম এটা, কারণ এইটা ছিল একটু এই অঙ্কগুলা। আর একটা ব্যতিক্রম কি, যে এই মাসে কথা উল্লেখ আছে, বছর উল্লেখ নাই। তাহলে দেখো, 10% হারে সরল মুনাফায় 2000 টাকার 6 মাসে মুনাফা কত হবে? তাহলে আমরা এখানে একটু নোট লিখে নেই। এটা কিন্তু আসল, আমরা জানি আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে পি সমান 2000 টাকা এবং হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আর সমান 10%, অর্থাৎ 10-এর নিচে 100। আর এই যে 6 মাস কথাটা উল্লেখ আছে, 6 মাস, তো আমরা জানি 12 মাসে এক বছর। 12 মাসে যদি এক বছর হয় তাহলে 6 মাস মানে কত বছর? হাফ বছর। এখানে একের নিচে 2, আমরা 2 দিয়ে ওকে ভাগ করে এককে ভাগ করে 0.5 বছর এরকম করব না। হাফ মানে এক, আমাদের অঙ্ক করার সুবিধার্থে হাফ হাফই রেখে দেবো, মানে একের নিচে 2। তাহলে এন সমান হাফ বছর। চাইছে কি মুনাফা, অর্থাৎ মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আই সমান হোয়াট. এই প্রকাশ করার বিষয়টা আমি একটু সবাই জানো, একটু শেয়ার করে দিচ্ছি। তারপরেও আসলকে পি দ্বারা প্রকাশ করা হয় কারণ আসল মানে মূলধন বা মূল অরিজিনাল, ওটা কিন্তু প্রিন্সিপাল মানে প্রধান, ওইটাই আসল, এই জন্য পি দ্বারা প্রকাশ করা হয়। আর রেশিও মানে পার্সেন্টেজ অথবা রেট অফ ইন্টারেস্ট, আরতে বোঝায় রেশিও বা রেট অফ ইন্টারেস্ট। আর এই রেট অফ ইন্টারেস্ট বা রেশিওর প্রথম অক্ষরটা এই আর, এই কারণেই কিন্তু মুনাফার হার, শতকরা হার, হার বোঝালেই আর দেওয়া হয়। এন, এনটা যদিও সময়, সময় মানে কি কত বছর, কত মিনিট, কত কি, এই সময়, কিন্তু অরিজিনালে এনতে নাম্বার, নাম্বার মানে সংখ্যা, আর সংখ্যা মানে এই ক্ষেত্রে এই অঙ্কের বেলায় সময়টা বোঝানো হয়েছে, এই জন্য নাম্বার। আর আই হলো ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফা, অর্থাৎ লাভ, অর্থাৎ লভ্যাংশ, সুদও বলা যেতে পারে। তাহলে আর এই একটা সূত্র আছে আই, আমরা জানি, লিখে নেব, we know, আমরা জানি আই সমান PNR। এখন আমরা মান বসাচ্ছি, পি এর মান 2000 গুণন এন এর মান হাফ, একের নিচে 2 গুণন আর এর মান 10-এর নিচে 100।
দেখো নিচে 2 শূন্য, একটা দুটা, উপরে কেটে দিলাম একটা দুইটা, এবং এই 2 দ্বারা এই 10কে কেটে দিলে হবে 5 দুগুণ 10, এবং আর কিছুই নাই, দেখো আছে এই 20, 20 আর এই 5, তাহলে কত? 5 কুড়ি 100 টাকা। তাহলে এই মুনাফা কিন্তু হবে 100 টাকা। ধন্যবাদ।